আর একটা unboxing ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আজকে এই পার্সেলটা দিয়ে গেছে, এই পার্সেলটার মধ্যে আমার সোনামায়ের একটা জিনিস, আমার জন্য এখন তো কেনাই হয় না, সোনামায়ের জন্যই এটা ওটা দেখতে থাকি। মায়েদের তো এরকমই কাজ, মানে আমি তো এটাই করি, তোমরা কি করো অবশ্যই জানিও। যাই হোক, আর এটাকে আমি জানো তো পার্সেল আসলেই আমার মনটা কেমন করে যে খুলে দেখি খুলে দেখি আছে কিনা অ্যাটলিস্ট, তাই জন্য একটু খুলেছিলাম। এই দেখো খুলেছিলাম, তো কি আছে তোমাদেরকে একটু শেয়ার করি। তো সোনামায়ের জন্য এটা কিনেছি। অ্যাকচুয়ালি এটা আমি অনেকজনকে দেখেছি পরতে, আর এটা এখন লাগবে, মানে এখন বুঝতে পারছি এটা খুব দরকার এখন। এটা দেখিয়ে দিই তোমাদের কি, এই যে এটা, এটা ওই যে তোমার ওই খাবার গলায় দেওয়ার জন্য, যে খাবার খাওয়ালে যাতে এদিক ওদিক না ছড়ায়, এই জন্য কিনেছি আমি এটা সোনামায়ের জন্য। খুললে কিভাবে বাবা, ও সাইডে আছে। তো কোয়ালিটি দেখছি তোমাদের সামনে কেমন এসছে। এটা পুরো সিলিকন বিপ, এটা লাভ ল্যাপের, দেখো লাভ ল্যাপের আছে, আর এরকম আছে। মানে আমি অনেককে দেখেছি, অনেকের মায়েরা দেখেছি এটা ইউজ করতে, তাই জন্য আমি কেনার সাহসিকতা দেখিয়েছি। কারণ এগুলো তো আমার মা বা আমার শাশুড়ি মা এরা কেউ বুঝবে না, কারণ এগুলো মানে এগুলো আগে কোথায় ছিল, এগুলো এখন বেরিয়েছে, তাই না? সো এইটা, এই সাইজটা কি লেখা রয়েছে, সাইজটা দেখো ফোর এম প্লাস লেখা রয়েছে। তো এটার কি বড় হয়, এটা কি ছোট হয়েছে নাকি সোনার কি ছোট হবে কি জানি, জানি না, আমার তো এখানে আসছে, জানি না ছোট ছোট হবে কি না, সোনামা ওই ঘরে বলে আমি পড়াতে পারছি না। তো এটা কি একই সাইজের হয়, এটা কি বড় হয়? মানে মানে এটাকে আমি তো দেখলাম এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি, এটা তো একই সাইজেরই রয়েছে। আর কি সুন্দর দেখো, এটা বেশ মানে ছোট বড় করা যাবে, এইটা এটা এটা। আর সোনামাকে খাবার খাওয়ালে না প্রচণ্ড এদিক ওদিক স্প্রেড হয়, এই জন্য ভাবলাম এটা কিনি। আর এটা এটা ওয়াশেবেলও আছে দেখি, হ্যাঁ এটাকে তোমার ওয়াটারপ্রুফ, এটা হলো কি সুপার সফট, এটা হলো কি ইজি টু ওয়াশ। আমি ইজি টু ওয়াশের জন্য আমি এতদিন তো কাপড় দিয়ে বেঁধে খাওয়াতাম, কিন্তু এখন যেহেতু এটা কিনেছি এখন এটা দিয়ে খাওয়াবো। আর তোমরা যদি কেউ এটা ইউজ করে থাকো তাহলে প্লিজ আমাকে বলো এটা কি মানে মানে ইউজ করার মতো তো। হ্যাঁ, এবার বাচ্চা যদি বমি করে ফেলে, আমার বাচ্চা তো মানে কিছু খেলেও কিছুক্ষণ পর মানে বমি করবেই, এরকমও হয়, তখন মানে এদিক ওদিক কি জামা ঠামা বুকটা ভিজে যায়, মানে জামার বুকটা কি ভিজে যায়, এটা একটু লিখো তো যদি জেনে থাকো। কারণ আমি এমনই একটু মোটা কাপড় দিয়ে খাওয়াই যাতে ওর বুক, জামার বুকটা যাতে না ভেজে, কারণ খাওয়াতে খাওয়াতে যখন ভিজে না যায় এই জন্য খাওয়াই। আর এটা বেশ কোয়ালিটি তো ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে কোয়ালিটি। তো এটা তোমার সিলিকনের, এটা বেশ ভালোই আছে। এটার দাম নিয়েছে, এখানে তো লেখা আছে three four nine, three four nine লেখা রয়েছে, বাট আমার থেকে এটা নিয়েছে two seven five, two seven five অনেক কিছু চার্জেস নিয়ে। তো বুঝতে পারছি না, আর এটা ছোট লাগছে, এটার কি বড় সাইজ আছে? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখো।